দিন পঞ্জিকা অনুযায়ী আজ বছরের শেষ দিন। রাত পোহালেই নতুন বছরের সূর্য উদয় হবে। পুরনো স্মৃতি মুছে নতুন করে স্বপ্ন দেখবে মানুষ। এদিন রাত বারোটা এক মিনিটকে থার্টি ফার্স্ট নাইট বলে অভিহিত করা হয়। একত্রিশে ডিসেম্বরকে কেন থার্টি ফার্স্ট নাইট বলা হয় অনেকেরই অজানা। তবে চলুন আজকে সেই বিষয়ের উপরই চমকপ্রদ তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করা যাক। যেভাবে এলো থার্টি ফার্স্ট নাইট। আধুনিক গ্রেগরিয়ান ক্যালেন্ডার ও জুলিয়ান ক্যালেন্ডারের জানুয়ারির এক তারিখ থেকে শুরু হয় নতুন বছর। তবে খ্রিস্টপূর্ব দুই হাজার অব্দে ইংরেজি নতুন বছর উদযাপনের ধারণাটি আসে। তখন মেসোপটেমীয় সভ্যতার লোকেরা নতুন বছর উদযাপন শুরু করে। তারা তাদের নিজস্ব গণনা বছরের প্রথম দিন নববর্ষ উদযাপন করত। তবে খ্রিস্টপূর্ব একশো তিপ্পান্ন সালে রোমে নতুন বছর পালনের প্রচলন শুরু হয়। পরে খ্রিস্টপূর্ব ছেচল্লিশ অব্দে সম্রাট জুলিয়াস সিজার একটি নতুন বর্ষপঞ্জিকার প্রচলন করেন, যা জুলিয়ান ক্যালেন্ডার নামে পরিচিত। রোমে জুলিয়ান ক্যালেন্ডার অনুযায়ী বছরের প্রথম দিনটি জানুস দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। জানুস হলেন প্রবেশ পথ বা সূচনার দেবতা। তার নাম অনুসারেই বছরের প্রথম মাসের নাম জানুয়ারি নামকরণ করা হয়। এ তো গেল যিশুর জন্মের আগের কথা। যীশু খ্রিস্টের জন্মের পর তার জন্মের বছর গণনা করে পনেরোশো বিরাশি সালে পোপ ত্রয়োদশ গ্রেগরি এই ক্যালেন্ডারের নতুন সংস্কার করেন, যা গ্রেগরিয়ান ক্যালেন্ডার নামে পরিচিত। বর্তমান বিশ্বের বেশিরভাগ দেশেই কার্যত দিনপঞ্জি হিসেবে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করা হয়। উনিশ শতক থেকে আনুষ্ঠানিকভাবে New Year পালন শুরু হয়। নতুন বছরের আগের দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর হচ্ছে New Year ইভ। এদিন নতুন বছরের আগমনে বিশ্বের বিভিন্ন দেশে বিরাজ করে উৎসব মুখর পরিবেশ। ইংরেজি নতুন বছরকে ঘিরে bangladesh এও উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। এদিকে ইংরেজি নতুন বছর পালনে ব্যতিক্রমও রয়েছে, যেমন ইসরায়েল। দেশটি গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করলেও ইংরেজি নববর্ষ পালন করে না, কারণ বিভিন্ন ধর্মীয় গোষ্ঠী অ-ইহুদি উৎসব হতে উৎপন্ন এই রীতি পালনের বিরোধিতা করে থাকে। আবার কিছু দেশ গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে গ্রহণই করেননি, যেমন Saudi Arab, Nepal, Iran, Ethiopia, Afghanistan. এসব দেশও ইংরেজি নববর্ষ পালন করে না। বিভিন্ন দেশ নতুন বছরের প্রথম দিনটি পাবলিক হলিডে। প্রতি বছর একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিট থেকেই শুরু হয় নতুন বছর উদযাপনের উন্মাদনা। আকাশে ছড়িয়ে পড়ে আতশবাজির আলোকছটা। বিশ্বব্যাপী New Year ডে সার্বজনীন একটি উৎসবে রূপান্তরিত হয়েছে। আমরা এখন যে ইংরেজি বর্ষ পালন করি তা গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী। এর রয়েছে আবার বিশাল ইতিহাস। আগে আমরা জেনে নিই সেটি।
গ্রেগরিয়ান আসলে একটি সৌর বছর। এর বর্তমান কাঠামোতে পৌঁছাতে সময় লেগেছে কয়েকশো বছর। নানা পরিবর্তন পরিমার্জনের ফল আজকের ক্যালেন্ডার। ইতিহাস থেকে জানা যায়, মানুষ যেদিন বর্ষ গণনা করতে শিখল সেদিন চাঁদের হিসেবেই শুরু হয় বর্ষ গণনা। সূর্যের হিসেবে বা সৌর গণনার হিসেব আসে অনেক পরে। সৌর এবং চন্দ্র গণনা আবার পার্থক্য রয়েছে। সৌর গণনায় ঋতুর সঙ্গে সম্পর্ক থাকে, কিন্তু চন্দ্র গণনায় ঋতুর সঙ্গে সম্পর্ক থাকে না। বর্ষপঞ্জিকা তৈরির বিষয়টি লক্ষ্য করা গিয়েছিল সুমেরু সভ্যতায়। মিশরীয় আবার জ্যোতির্বিজ্ঞানী হিসাব নিকাশে ছিল বেশ এগিয়ে। এই মিশরীয় সভ্যতায় পৃথিবীর প্রাচীনতম সৌর ক্যালেন্ডার আবিষ্কার করে বলে ধারণা করা হয়। জ্যোতির্বিজ্ঞানীরা মিশরীয় সেই ক্যালেন্ডার নিয়ে বিশেষভাবে গবেষণা করেছেন। পরীক্ষা নিরীক্ষা করে এই সিদ্ধান্তে এসেছেন যে খ্রিস্টপূর্ব চার হাজার দুইশো ছত্রিশ অব্দ থেকে ক্যালেন্ডার ব্যবহার শুরু করে। ইউরোপকে বলা হয় শিল্প, সাহিত্য, জ্ঞান, বিজ্ঞানের স্বর্গ। সভ্যতার সব গুরুত্বপূর্ণ আবিষ্কার কিন্তু তারাই করেছে। আর এদিক দিয়ে এগিয়েছিল গ্রিক ও রোমানরা। রোমানরা আবার তাদের প্রথম ক্যালেন্ডার লাভ করে গ্রিকদের কাছ থেকে। মজার বিষয়, রোমানদের প্রাচীন ক্যালেন্ডারের মাস কিন্তু বারোটি ছিল না, তাদের মাস ছিল দশটি। তাদের বছর ছিল তিনশো চার দিনে। আরও মজার ব্যাপার, শীতের দুই মাস তারা বর্ষ গণনার মধ্যে আনত না। রোমানরা মার্চ মাস থেকে তাদের বর্ষ গণনা শুরু করত। নববর্ষ উৎসব পালন করত মার্চ মাসের এক তারিখে। বছর গণনায় ষাট দিন বাদ যাওয়ায় তারা কিন্তু দিন তারিখ বর্ণিত ক্যালেন্ডার ব্যবহারের কথা ভাবত না। রোমের একজন বিখ্যাত সম্রাট রোমুলাস, তিনি ছিলেন রোমের প্রথম সম্রাট। তিনি নাকি আনুমানিক সাতশো আটত্রিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে রোমান ক্যালেন্ডার চালু করার চেষ্টা করেন। তবে পরবর্তীকালে দশ মাসের সঙ্গে আরও দুটো মাস যোগ করেন রোমান সম্রাট নোমা। আর মাস দুটো হচ্ছে জানুয়ারি ও ফেব্রুয়ারি। তিনি জানুয়ারিকে বছরের প্রথম মাস হিসেবে যুক্ত করেন। জানুয়ারি মাস উনত্রিশ দিনে এবং ফেব্রুয়ারি মাস ধার্য করা হয় আঠাশ দিনে। আরও মজার ব্যাপার, এই বারো মাসের বাইরে তিনি মার্সিডানাস নামের অতিরিক্ত একটি মাসের প্রবর্তন করেন। মাসটি গণনা করা হতো আবার বাইশ দিনে। এই অতিরিক্ত মাসটি গণনা করা হতো এক বছর অন্তর ফেব্রুয়ারি মাসের তেইশ থেকে চব্বিশ তারিখের মাঝখানে। নুমা চালু করা মাসের হিসাব পরিবর্তন করা হয় খ্রিস্টপূর্ব চারশো বত্রিশ অব্দে। আমরা এখন যে লিপ ইয়ার পালন করি চার বছর পর পর, তার প্রবর্তনও কিন্তু এই রোমানরাই। রোমান সম্রাট জুলিয়াস সিজার রোমে চালু করেন নতুন ক্যালেন্ডার। তিনি মিশরীয় ক্যালেন্ডার নিয়ে আসেন রোমে। জ্যোতির্বিদদের পরামর্শ খ্রিস্টপূর্ব ছেচল্লিশ অব্দ সেই বছরের নভেম্বর ও ডিসেম্বর মাসের মাঝখানে সাতষট্টি দিন এবং ফেব্রুয়ারি মাসের শেষে তেইশ দিন সহ মোট নব্বই দিন যুক্ত করে সংস্কার করেন ক্যালেন্ডার। পরিবর্তে এই ক্যালেন্ডার পরিচিত হয় জুলিয়ান ক্যালেন্ডার নামে। জুলিয়ান ক্যালেন্ডারে মার্চ, মে, কুইন্টিলিস ও অক্টোবর মাসের দিন সংখ্যা একত্রিশ এবং জানুয়ারি ও সেক্টিটেনিস মাসের সঙ্গে দুই দিন যুক্ত করে একত্রিশ দিন করা হয়। ফেব্রুয়ারি মাস গণনা হতে থাকে আঠাশ দিনেই। আমরা যাকে এখন লিপ ইয়ার বলি, সেই ফেব্রুয়ারি মাসের প্রতি চার বছর অন্তর যুক্ত করা হয় একদিন। পরবর্তীতে জুলিয়াস সিজারের নামানুসারে প্রাচীন কুইন্টিলিস মাসের নাম বদলিয়ে রাখা হয় জুলাই। আরেক বিখ্যাত রোমান সম্রাট ছিলেন অগাস্টাস। তার নামানুসারে সেক্টিটেনিস মাসের নাম পাল্টিয়ে করা হয় অগাস্ট। তিনশো পঁয়ষট্টি দিনে সৌরবর্ষ গণনার কাজটা করত মিশরীয়রা। তবে জুলিয়াস সিজারের সংস্কারের ফলে তা এসে দাঁড়ায় তিনশো পঁয়ষট্টি দিনে। আমরা যে খ্রিস্ট বছর বা খ্রিস্ট বলি তার সূচনা হয় আরও পরে। খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্টের জন্মের বছর থেকে গণনা করে ডাইনোসিয়াম এক্সিগুয়াস নামক এক খ্রিস্টান পাদ্রী পাঁচশো বত্রিশ অব্দ থেকে সূচনা করেন খ্রিস্টাব্দের। পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দের কথা। রোমের পোপ ত্রয়োদশ গ্রেগরি জ্যোতির্বিদদের পরামর্শে জুলিয়ান ক্যালেন্ডার সংশোধন করেন। তার নির্দেশে পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দের অক্টোবর মাস থেকে দেয়া হয় দশ দিন। এর ফলে ওই বছর পাঁচ তারিখে করা হয় পনেরো তারিখ। পরে পোপ গ্রেগরি ঘোষণা করেন, যেসব শতবর্ষীয় অব্দ চারশো দিয়ে বিভক্ত হবে সেসব শতবর্ষ লিপ ইয়ার হিসেবে গণ্য হবে। পোপ গ্রেগরি পরবর্তীতে গ্রেগরিয়ান ক্যালেন্ডার মোটামুটি একটি নিখুঁত হিসাবে আমাদের পৌঁছে দেয়। বিশ্বব্যাপী এই গ্রহণযোগ্যতা বাড়তে থাকে। আজ আমরা যে ক্যালেন্ডার দেখে ইংরেজি বর্ষ হিসাব করি, উদযাপন করি নববর্ষ, তা সেই গ্রেগরিয়ান ক্যালেন্ডারের ফসল। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে আমরা যে বছর অর্থাৎ ইংরেজি বছর গণনা করি সেটা সম্পূর্ণ অবদান রেখেছে গ্রেগরিয়ান ক্যালেন্ডার। এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারেই আমরা ইংরেজি বছর গণনা করে থাকি। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটির একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।